මැණිකේ මගේ හිතේ මුදුවේ නුරා හැඟුම් යාවි ඇවිලේවි.
চলে এসেছি আপনাদের জন্য আরেকটা শুদ্ধ দেশি ব্লগ নিয়ে।
එරියේ නුඹේ නගේ මගේ නෙත් එහා මෙහා යාවි සිහිවේවි.
চলুন দেখে নেওয়া যাক আজকের ব্লগে কি কি থাকছে আপনাদের জন্য।
මා හිත ළඟම දැවටෙන හුරු පෙමක පැටලෙන රුවනාරී මනහාරී සුකුමාලි නුඹ තමා. හිත ළඟම දැවටෙන හුරු පෙමක පැටලෙන රුවනාරී මනහාරී සුකුමාලි නුඹ තමා.
হ্যালো বন্ধু বান্ধবী অ্যান্ড গুরুজন, তোমরা দেখছো srobon bangla। আজকের ব্লগটা একদমই আলাদা হতে চলেছে। তোমরা দেখবে কিছু ক্রিঞ্জ ভিডিও, আর থাকবে আমাদের পুরোপুরি শ্যুটের আপডেট। আমরা চব্বিশটা ঘন্টা শ্যুট করেছি এই আমাদের স্টুডিওর মধ্যেই। রাত সাড়ে তিনটে আর এখনও আমাদের শ্যুট চলছে। একটা পোর্টফোলিও আছে, তোমাদের দেখাচ্ছি। ও হচ্ছে সৌম্য, ওর পোর্টফোলিও আছে আজকে স্টুডিওতে। যেহেতু আমাদের অন্যান্য কাজের চাপ থাকে, যার জন্য টাইম দিতে পারছি না, যার জন্য সারা রাত জেগে শ্যুট হচ্ছে। তো তোমাদের কালকেও এই শ্যুটের কিছুটা হবে দিনের বেলায়, সেটা তোমাদের দেখাবো ফুল। এখন আপাতত কাল রাতে শ্যুটের পর তো অনেক দেরি করে উঠেছি, কারণ ভোরবেলা ঘুমিয়েছি। তারপরে এখনও আবার শ্যুট চলছে, দুপুর থেকে আবার শ্যুট শুরু হয়েছে। একটা শ্যুট আপাতত হয়ে গেছে, আর একটা শ্যুট এখনও হবে। মাথায় এলো একটু ভ্লগের কাজ করে নিই, আর চট করে মাথায় চলে এলো একটু ক্রিঞ্জ আইটেম। তোমরা এখন নেটে খুব ভাইরাল হয়েছে পোস্ত বৌদিকে দেখতে পাবে। চলো দেখে নি পোস্ত বৌদি আজকে কী রান্না করে।
হ্যালো, তো আমরা আমরা আজকে যেখানে আছি এটা হচ্ছে আসল অরুণবাবুর ক্ষেত। এই অরুণবাবুর ক্ষেতে আজকে এসছে পোস্ত বৌদি, চা রান্না শেখাবে।
আজকে আমি তোমাদের চা রান্না শেখাবো। তোমরা তো এখন অনেক কিছু দেখছো, পোস্ত রান্না, তারপরে লাউ ঘন্ট, তারপরে আলুর দম, যেটা তোমাদের রাত্রিবেলা ফিরে দেখতে খুব ভালো লাগে। আজকে আমি ও ও করে চা রান্না শেখাবো। চলো দেখে নি আমরা কিভাবে চা রান্না করি। আজকে আমরা চা রান্না করব অরুণবাবুর খেতে ইউনিক ভিলেজে ইলেকট্রিক ইমার্শন হিটারে চা উইথ টি ব্যাগ।
আমরাও শিখে নিই।
তো আমরা প্রথমেই যেটা করব সেটা হচ্ছে, আমরা তিনজন আছি, আমাদের ক্যামেরাম্যান, আমার সাথে আছে শ্রবণ, আর আমি আছি অরিজিৎ অধিকারী, তোমাদের আজকে পোস্ত বৌদি।
হেল্পার পোস্ত বৌদি।
পোস্ত বৌদি।
হ্যাঁ, পোস্ত বৌদি।
कैसा लगा मेरा मजाक?
আমরা দিয়ে নিচ্ছি জল। জলটা আপনারা পরিমাণ মতো দেবেন, যতটা চা খেতে চাইবেন ততটা,
বিসলেরির জল এমনি বোতলে ভরে দেওয়া আছে।
কারণ খেতে তো খেতে খুব একটা সরঞ্জাম নিয়ে আমরা আসতে পারি না। তো আমরা তিন কাপ জল নিয়ে নিলাম, একটু বড় সাইজেরই নিলাম, কারণ বিকেলবেলার সময় তো খেতে খুব ভালো লাগে।
এবারে আমরা সুইচটা অন করে নিচ্ছি, নিয়ে ইমার্শন হিটারটা দিয়ে দিচ্ছি জলে। কাপে জল গরম হবে আর আমরা একটা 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 করে টি ব্যাগ এর মধ্যে দেব।
रुको जरा, सबर करो।
টি ব্যাগটা ছিঁড়ে নেওয়া যাক।
কি টি এটা?
এটা একটা বিদেশি টি, অ্যাপেল ফ্লেভার। তোমরা কিন্তু প্যাকেটটা দেখে অন্য কিছু ভেবো না, আমরা টি ব্যাগই বের করছি। এই দেখো, কারণ ওইটা চায় মিশিয়ে খাওয়া যায় না।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
এই হাসবে না। আমাদের আস্তে আস্তে জল টকবক টকবক করে ফুটছে, যেমন টকবক টকবক করে ঘোড়া দৌড়ায়। এই আমার অন্য কিছু দেখা যাচ্ছে না তো?
नहीं।
যদিও আমার পোস্ত বৌদির মতো আমার অত বেশি ফিচার নেই,
এটা অরিজিনাল ডুপ্লিকেট।
আমি হচ্ছি গরিবের পোস্ত বৌদি।
সমস্যা আছে
আমার ড্রেসটা কি তোমরা একটু দেখবে?
नहीं।
পোস্ত বৌদি উইথ সেক্সি প্যাটি।
ओ भाई मारो मुझे मारो,
যে ফিচারটা আছে আমার, আমি সেটাই আজকে দেখাবো।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
আমাদের একটা কাপের জল গরম হয়ে গেছে, আমরা আরেকটা কাপে জল গরম অলরেডি বসিয়ে দিয়েছি। তো যে কাপে জল গরম হয়ে গেছে ওই ব্যাগে আমরা
ওই কাপে
আস্তে করে ডিপ করে নেব টি ব্যাগ। তারপরে আস্তে আস্তে করে নাড়াবো। আস্তে আস্তে করে নাড়ালে পরে চায়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে।
কালার চেঞ্জ।
তোমরা দেখতে পাচ্ছ ও ও করে পোস্ত বৌদির।
তেজপাতা আর শুকনো লঙ্কা।
তোমাদের দেখিয়ে নিচ্ছি কেমন করে জলটার কালার চেঞ্জ হয়। আস্তে করে ডোবাও শোভন, ডিপ করো, ডিপ, আস্তে করে ডিপ করো। দেখছেন কালারটা কিভাবে চেঞ্জ হচ্ছে? এইভাবে সেক্সি করে চা রান্না করে খাওয়াবেন দাদাদের।
উফ, অরুণবাবুর খেতে এত মশা, দেখুন আপনার জন্য কত কষ্ট করছি। যদি আমাদের এই চা তৈরি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু ও ও করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন, যাতে এরকম মজার মজার ভিডিও আপনারা এর পরবর্তীকালে আরও দেখতে পারেন।
আর কি ধরনের
আমরা চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিও আনার।
আর কি ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানান।
আর এই সেগমেন্টটা, এই অরুণবাবুর ক্ষেতের পোস্ত বৌদি সেগমেন্টটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমরা চেষ্টা করব এটার আরও কিছু রিপিটেশন আনার, আরও নতুন নতুন ইনোভেটিভ আইটেম, ইউনিক ভিলেজ রান্নার বিভিন্ন রকম আইটেম আপনাদের করে দেখানোর। এখন আমাদের চা মোটামুটি তৈরি। শ্রবণ একটু টেস্ট করে দেখ তো কেমন হয়েছে। খুব গরম আছে, ফু দিয়ে খাবি আস্তে করে। আমিও একটু টেস্ট করে নিই। দারুণ গরম,
হুম, পুরো আপেলের জুস।
আহ পুরো অ্যাপেল ফ্লেভার। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পরে।
টাটা।
Much, much, much later.
আজকে আমাদের শ্যুট শেষ হচ্ছে, দারুণ মজা করেছি আজকে সারাদিন আমরা। তোমরা হয়তো, তোমাদের হয়তো অনেক অল্প কিছু দেখাতে পেরেছি আমরা, বেশি কিছু তো কারণ কাজের মধ্যে থাকলে পরে ব্লগটা ঠিকঠাক করে ওঠা হয় না। তাও লাস্ট শ্যুট চলছে, তোমাদের একটা ছোট্ট আপডেট দিয়ে দিচ্ছি। আমাদের অলমোস্ট শ্যুট ডান আজকে। কিছু শ্যুট আমি করেছি, কিছু শ্যুট শ্রবণ করেছে। সৌমরি আজকে পোর্টফোলিও শ্যুট হয়েছে, ওর অ্যাক্টিং পোর্টফোলিও। তোমরা যদি আমাদের এই পোর্টফোলিওর কাজ বা আমাদের শ্যুটের আপডেট দেখতে চাও, এই স্ক্রিনে আমাদের ইনস্টাগ্রামের প্রোফাইলের আপডেট দেওয়া থাকছে, ওইটা দেখে সার্চ করে নিতে পারো ইনস্টাগ্রামে গিয়ে, আর লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশানে। আর বাকি তো আরও অনেক অনেক ব্লগ আসতে চলেছে আগামী দিন। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সৌম্য কিছু বলবে কেমন লাগলো আমাদের সাথে শ্যুটের কাজ করে?
অবশ্যই thanks to Arijit the R thanks Srobon. তো ওরা দুজন না থাকলে এই এত শুটের কাজটা এইভাবে যে নিজেকে আমি ভাবতে পারছি না যে ওদেরকে কি বলে একটা thank you বলবো, বা আজকে ফ্রেন্ডশিপ ডে, আর সবাইকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে যত ফ্রেন্ডস আছো। তো thanks to Arijit the R thanks Srobon. তো এই কারণেই বারবার বলছি, কারণ অরিজিৎ দা এক্সপ্রেশন মানে সব কিছু দিক থেকে এত হেল্প করেছে, এত হেল্প করেছে, মানে thanks বলে ছোট করবো না। তো আমি শুধু এইটুকুনি বলবো যে এইভাবেই সাপোর্ট করো যাতে আরো গ্রো আপ করতে পারি লাইফে। তো এইটুকুনি বলা ছিল। আর প্লিজ যারা যারা মানে এখানে শুট করতে চাও তো প্লিজ ওদের দুজনের সাথে যোগাযোগ করো। অসাধারণ মানে স্টুডিও এবং ভীষণ ভালো কাজ করছে ওরা। আর প্লিজ ওদের সাথে থেকো, সাপোর্ট করো যাতে ওরা আরো আরো ভালো কাজ পেতে পারে এবং আরো ভালো এগিয়ে যেতে পারে লাইফে।
Thank you, thank you. তুইও বড় হ, তোরও যে আপডেট কাজগুলো আসছে, শর্ট ফিল্মস আসছে, বা তুই যে সিরিয়ালে চেষ্টা করছিস সেগুলো তোর ফুলফিল হোক, তোর ড্রিমসগুলো। আর তোর সাথে আমাদেরও কাজ করে ভীষণ ভালো লাগলো।
Thank you.
আজকের মতো বাই। আমার
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও অনেক অনেক আপডেট দেখার জন্য। আজকের মতো বাই, টাটা।